ফ্যানেদের চয়েসে এই অ্যাওয়ার্ডটা। আমি ভীষণই খুশি, ভীষণ এক্সাইটেড ছিলাম। আর এটা first year I am invited here, তো আমি ভীষণ ভীষণ খুশি, আপ্লুত এবং আমি চাইবো যে প্রত্যেক বছর যেন এই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে পারি। আর সৌভিকদা যে এত সুন্দর করে সবটা অ্যারেঞ্জ করেছে, আমি প্রথমবার এসে দেখলাম, আমার ভীষণ ভালো লেগেছে সবটা। তো thank you. আর ফ্যানেদের তো অবশ্যই thank you বলতেই হয়, কারণ ফ্যানেদের জন্যই আজকে এই অ্যাওয়ার্ডটা পাওয়া, তো খুব ভালো লাগছে।
ফ্যানেদের জন্যই আজকে, ঠিক তাই। আচ্ছা, এই অ্যাওয়ার্ড পাওয়াটা কাজের ক্ষেত্রে কতটা মোটিভেশন দেয় গো তোমাকে?
ভীষণ, মানে আমার তো ভীষণই, আমার তো এরকম অ্যাওয়ার্ড পাওয়ার অভ্যেস নেই, তো এরকম অ্যাওয়ার্ড পেলে ভালোই হয়।
হ্যাঁ।
মাঝে মাঝে একটু মনে হয় যে যা না কাজ করছি, এই কাজটা আরও ভালো হবে এটা। তো মাঝে মাঝে অ্যাওয়ার্ডগুলো দিয়ে আমাদেরও মানে ভালো লাগে আর কি, যারা অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড পাই না তাদেরও একটু মনে হয় যে না একটু না কাজ করতে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যে লোকজন হয়তো ভালোবাসছে। তো অবশ্যই আরও বড় একটা দায়িত্ব বেড়ে গেল আজ থেকে আমার, আরও ভালো কাজ করার দায়িত্ব, সেটা অবশ্যই করব।
আজকে তো মাদার্স ডে, মাকে তোমার দেওয়া শ্রেষ্ঠ গিফট কি?
আমার মাকে মানে কি বলবো, আমি ওরকম আলাদা করে প্রত্যেক দিনই মাদার্স ডে আমার কাছে। আর আমার মনে হয় মাকে দেওয়া সব থেকে, মারা যেহেতু আমাদের প্রত্যেক দিনের সারাদিনের কাজ মাই মানে সব কিছুই করেন, শুধু কাজ বলবো কেন, এটা কত বড় একটা দায়িত্ব। তো আমার মনে হয় মায়ের দেওয়া সব থেকে, আমার তরফ থেকে সব থেকে পছন্দের গিফট হবে যদি ঘুম থেকে উঠে একটু আমি রান্নাটা করে দিই, কোনো একটু হাতে একটু হাত নিয়ে করে দিই, বা একটা পছন্দের ডিশ মায়ের বানিয়ে মাকে দিই যে মা তোমার জন্য বানিয়েছি।
ঠিক তাই। <laughs>
এগুলোই মনে হয় ছোটো ছোটো জিনিস যেগুলো মায়েদের মুখে হাসি ফোটানো যায়। মাদের মুখে হাসি ফোটানোর জন্য আলাদা করে খুব দামি কিছু কিনে আনার কোনো প্রয়োজন নেই উপহার। তো এগুলোই ছোটো ছোটো আমি চেষ্টা করি মায়ের মুখে হাসি ফোটানোর।
তো তোমার হাতের পছন্দের ডিশ কি মায়ের?
আমার মায়ের হাতের আলু পোস্ত আমি ভীষণ পছন্দ করি।
হ্যাঁ।
আর আমি যাই বানাই সেটা আমি যদি বলি মা আমি বানাবো তোমার জন্য, তাহলে মা সেটাই মন ভরে খায় আর কি, সেটাই আমার কাছে উপহার। আর
একদমই তাই। আজকে তো মার সাথেই চলে এসেছে একদম একই সাথে।
হ্যাঁ, আমি হুম সব জায়গাতে মায়ের সঙ্গে যাই।
অন হ্যাঁ বলো। বাহ বাহ বাহ, অনেক শুভেচ্ছা তোমাকে, thank you very much, খুব ভালো থেকো।
Most welcome, thank you.
পূজা হওয়া উচিত ছিল, দশটা হাত হওয়া উচিত ছিল। ভীষণ যেমন সুন্দরী তেমনি তার অভিনয় ক্ষমতা। বরণ করে নিচ্ছেন প্রেয়সী তোমার প্রাণবেদিকায় ফুলের মালায় বরণ করি। The fan should the lead role and the best actress and uh, Aritrika Maiti fan favorite actress. Yes, she's also a very good actress indeed. So beautiful, most beautiful actress, Aritrika Maiti, fan favorite actress of the year. The category goes fan favorite actress of the year. Enlighten us with few words, please. Fan favorite actress of the year. She will take a walk. Fan favorite actress of the year. The category of the fan favorite actress of the year.
The award for the Bangla State Social Samman twenty twenty-four, the favorite fan favorite actress of the year.